This video hundred million views, this video eighty million views. Video A I দিয়ে তৈরি করে অনেকে ইউটিউব ও ইনস্টাগ্রামে আপলোড করে মাসে লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, আর সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। ইনস্টাগ্রামের এই আইডিটি অ্যানিমেল ফিঙ্গারিং ভিডিও আপলোড করে one point two million follower নিয়ে আসছে এবং ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এবং সিমিলার এই ইউটিউব চ্যানেলটি মাত্র পঁচাশিটা ভিডিও আপলোড করেছে এবং আটচল্লিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ রয়েছে এবং এই চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়ে গেছে। এটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। এর জন্য আমরা এখান থেকে এই চ্যানেলের লিঙ্কটা কপি করে নিব। তারপর আমি চলে আসছি গুগলে। গুগলে আসার পর এখানে আপনি ইউটিউব মনিটাইজ চেকার লিখে সার্চ করবেন। তারপরে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যেই চ্যানেলের মনিটাইজ চেক করতে চান সেটা এখান থেকে আপনি লিঙ্ক নিয়ে সেখানে পেস্ট করে দিবেন। তো আমি এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখবেন নিচে কিন্তু আমাদের কোড রয়েছে। তো এখানে আমার কোড রয়েছে ফোর সেভেন ফাইভ। তো এটা আমি এখানে লিখে দিলাম। এরপর ইন্টারে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ সময় নেবে। এরপর দেখবেন এখানে আমাদেরকে কিন্তু এই চ্যানেলের সকল ইনফরমেশন দিয়ে দেবে এবং দেখুন এখানে কিন্তু এই চ্যানেলটি মনিটাইজ রয়েছে। তো এরপর এখানে দেখুন the channel popping paw is monetize. এই চ্যানেলটি একটা ইন্ডিয়ান চ্যানেল। এই চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে, কয়টা ভিডিও আপলোড করা হয়েছে, টোটাল ভিউজ কত এবং সকল ইনফরমেশন কিন্তু এখানে দিয়ে দিছে। এবং এখান থেকে যদি আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসেন, এখানে দেখতে পারবেন আপনি এই চ্যানেলটি এক হাজার ভিউজে কত ডলার পায় সেটা কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এখানে দেখুন দেখাচ্ছে আরপিএম রেভিনিউ পার হাজার ভিউজে কত ডলার দিচ্ছে। এখানে দেখুন দেখাচ্ছে এখানে কিন্তু জিরো পয়েন্ট এইট সেন্ট দিচ্ছে এবং এখানে মাসে কত ইনকাম হচ্ছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং এই চ্যানেলের ক্যাটাগরি কি সেটাও দেখিয়ে দিচ্ছে। এখানে দেখুন মাসে মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম এআই দিয়ে এইসব ভিডিও তৈরি করলেও চ্যানেল মনিটাইজ হয়। এখানে আপনার বেশি পরিশ্রম করতে হবে না, জাস্ট আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে আপনি ইউটিউবে আপলোড করে দিবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রম্পট লেখা থেকে ইমেজ জেনারেট করা, ইমেজ থেকে ভিডিও কনভার্ট করা, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিব এবং কিভাবে ভিডিও এডিটিং করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আপনাকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আমাদের ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে চ্যাট জিপিটিতে চলে আসতে হবে। তো এখান থেকে আমি চ্যাট জিপিটিতে চলে আসছি। এখানে এসে আপনি আপনার একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন এবং আজকের এই ভিডিওতে আমি যত এআই ওয়েবসাইট ব্যবহার করবো সবগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমি এই প্রম্পটটা পেস্ট করে দিলাম আর এই প্রম্পটটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এরপর এখান থেকে আপনি সেন্ড আইকনে ক্লিক করবেন। এখানে আপনাকে কিছুক্ষণের ভিতরে পাঁচটি ইমেজ জেনারেট করার প্রম্পট জেনারেট করে দিবে, different different fingering animal prompt. এরপর এখান থেকে আপনি প্রম্পটটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনি চলে আসবেন লিওনার্দো এআই এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি ইমেজ ক্রিয়েশন এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আমরা আমাদের ইমেজের প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ভিডিওটা কোন ফরম্যাটে তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি মোরে ক্লিক করে এখান থেকে আপনি যদি শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি এখান থেকে টিকটক সিলেক্ট করে দিতে পারেন কিংবা মোবাইল সিলেক্ট করে দিতে পারেন। যদি আপনি লং ভিডিওতে তৈরি করতে চান তাহলে আপনি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি শর্ট ভিডিওর যে রেশিওটা রয়েছে সেটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করবো। জেনারেটে ক্লিক করার পর এখানে আমাদের ইমেজটা জেনারেট হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নেবে। এরপর দেখবেন এখানে আমাদেরকে কিন্তু ওয়াও, দেখুন এখানে আমাদের চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে প্রফেশনাল ভাবে। এরপর এখানে আপনি আপনার ইমেজের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে এক এক করে আপনি এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। এরপর আমি আবারও চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখানে এসে আমি দ্বিতীয় প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর সেম প্রসেসে লিওনার্ডো এআই এই ওয়েবসাইটে এসে এখানে পেস্ট করে দিলাম। তারপর জেনারেটে ক্লিক করে দিলাম। এখানে আবারও ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নেবে। তো এখানে দেখুন আমাদেরকে কিন্তু cute small elephant fingering image generate করে দিয়েছে। তো এরপর এখান থেকে আপনি এক এক করে আপনার ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। এরপর আমি আবারও চলে আসলাম চ্যাট জিপিটিতে। এখানে এসে তৃতীয় ইমেজের যে প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিলাম। সেম প্রসেসে লিওনার্ডোতে এসে এখানে পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আবারও ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আমাদের ইমেজগুলো জেনারেট করে দিয়েছে। এখান থেকে আপনি ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এভাবে আপনি এক এক করে আপনার সব ইমেজগুলো এখান থেকে জেনারেট করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজগুলো জেনারেট করা হয়ে গেছে। এবার এই ইমেজ থেকে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আপনি চলে আসবেন হেলিও এআই এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ইমেজ টু ভিডিও এটাতে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপলোড ইমেজে ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে আপনি আপনার সেই ইমেজটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে প্রথম স্ক্রিনের যেই ইমেজটা রয়েছে সেটা নিয়ে নিলাম। এরপর এখান থেকে আমরা আবার চলে আসবো চ্যাট জিপিটিতে। এখান থেকে এসে আমরা প্রথম ইমেজের যে প্রম্পটটা রয়েছে এটা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আবারও এই ওয়েবসাইটে এসে এখানে আমরা পেস্ট করে দিব। এরপর এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। এখানে আমাদের একটা ভিডিও জেনারেট করতে ত্রিশ ক্রেডিট নেবে। এরপর এখান থেকে দেখবেন আমাদের ইমেজটা কিন্তু জেনারেট হচ্ছে। এখানে একটু সময় লাগবে। এখানে কিন্তু আপনি একসাথে তিনটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো এখান থেকে আমরা আবারও এখান থেকে এই ইমেজটা ডিলিট করে দিলাম এবং আরেকটা ইমেজ নিয়ে আসলাম। এখানে এই প্রম্পটগুলো ডিলিট করে দিয়ে এখান থেকে আমরা চ্যাট জিপিটিতে এসে এখানে আবারও আমরা এখান থেকে দ্বিতীয় যেই প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিলাম। এরপর এখানে পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করে দিলাম। তো এইভাবে আমি সেম প্রসেসে একসাথে তিনটা ভিডিও জেনারেটে দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের ভিডিও জেনারেট হতে একটু সময় নেবে। তো এখানে আপনি এক এক করে আপনার তিনটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করার জন্য জেনারেটে দিয়ে দিবেন বিশ থেকে পঁচিশ মিনিট। তো এরপর আপনি এখানে এসে দেখবেন আপনার ইমেজগুলো কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি আপনার ভিডিওর উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার সব ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ইমেজ তৈরি করা হয়ে গেছে এবং ইমেজকে ভিডিওতে কনভার্ট করা হয়ে গেছে। এবার আমাদেরকে ভিডিও এডিট করতে হবে। তো আমি ভিডিও এডিট করার জন্য ক্যাপকাটটা ব্যবহার করব। আপনি যে কোনো এডিটিং অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিওটা এডিট করতে পারবেন। তো ক্যাপকাটে আমি আমার সকল ভিডিও ক্লিপগুলো ইম্পোর্ট করে নিয়েছি। ইম্পোর্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি ক্রপে আসবেন। ক্রপে আসার পর এখান থেকে আপনি একটু ক্রপ করে এই ওয়েবসাইটে ওয়াটারমার্কটা রিমুভ করে দিবেন। এরপর এখান থেকে আপনি অডিওতে ক্লিক করবেন। এরপর সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি আপনার ফাইল থেকে যদি আপনার ডাউনলোড করা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে তাহলে আপনি এখান থেকে অ্যাড করে দিবেন প্লাসে ক্লিক করে। এবং আপনার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করা না থাকে তাহলে কোনো সমস্যা নাই, ক্যাপকাটে আপনি পেয়ে যাবেন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক। এখানে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এখানে আপনাকে কপিরাইট ফ্রি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো রয়েছে সেগুলো ইউজ করতে হবে। তো এখানে আপনি দেখতে পারবেন রেকমেন্ডেশন এবং এখানে আপনি সব ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন এখানে আপনি ফ্রি লেখা রয়েছে। যে ফ্রি লেখা যেগুলো রয়েছে এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এখান থেকে আপনি প্লে করে করে আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগবে তো এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করে এখান থেকে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন। তো এরপর এখান থেকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভিডিওর ডিউরেশনের সাথে অ্যাডজাস্ট করে নেবেন এবং এখানে আপনি আপনার ভিডিওর মধ্যে ট্রানজাকশন অ্যাড করতে পারেন। তো আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা ট্রানজাকশন অ্যাড করে দিবেন। তো এইভাবে আপনি সব ক্লিপের সামনে ট্রানজাকশন অ্যাড করে দিবেন। বাস আপনার ভিডিওটা রেডি হয়ে গেল। এরপর আপনি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে আপনার ভিডিও এক্সপোর্ট করে নেবেন এবং চাইলে আপনি ইউটিউব ও ইনস্টাগ্রামে আপলোড করার সময় ট্রেন্ডিং মিউজিক অ্যাড করে আপলোড করতে পারেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি এআই দিয়ে মেসি ও রোনালদোর ভাইরাল ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি এআই দিয়ে থাম্বনেল তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখাচ্ছি এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে।